এত রাগ দেখাবার কারণ কি? কি কারণ এত রাগ দেখাবার? কি কারণ এত রাগ দেখাবার বল? মুখ দেখাবেই না, মুখ দেখাবে না। খুব রাগ করেছে, খুব রাগ করেছে, মুখ দেখাবে না, মুখ দেখাবে না। এই যে, এই যে, কি হয়েছে ফটু? ও ফটু, কি কষ্ট হচ্ছে শোনা তোমার? কি কষ্ট হচ্ছে বাবা? কি হচ্ছে তোমার বলো? তুমি ভাত খাচ্ছ না একদম দুদিন ধরে। কি হচ্ছে? কি হচ্ছে? ও সারাক্ষণই হচ্ছে শুয়ে থাকছে, মানে কিছু খাচ্ছে না, হ্যাঁ, সারাক্ষণ শুয়ে থাকছে এদিক ওদিক, মানে দুর্বল শরীরটা। ও এখন অনেক রোগা হয়ে গেছে, আগে যদিও বা একটু গোলুগালু ছিল, এখন আর সেই ফিগারটা নেই ওর, রোগা হয়ে গেছে। কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে বলো? কি হচ্ছে তোমার? কি হচ্ছে? কি কি বলো? কি বলো? কি মা, তুমি ভাত খাচ্ছ না কেন? কালকে রাত্রিরে শুধুমাত্র, কালকে আমি কি হয়েছিল, ওকে একটু দুধ আর বিস্কুট স্লিঞ্চি করে আর কি খাইয়েছিলাম। তারপরে হচ্ছে আমি যখন ভাত খেতে বসলাম তখন দু পিস একটু মাছ, ও শুধু মাছ, ভাত নয়, শুধু মাছটা খেলো। আজকে সকাল থেকে কিছু খায়নি। কি হচ্ছে বাবা, তোমার শরীর খারাপ কেন? হ্যাঁ, কি হয়েছে? সকাল থেকে কিচ্ছু খায়নি, এই যেখানে সেখানে যাচ্ছে, গিয়ে শুয়ে পড়ছে, একবার এই ঘরের খাটে একবার ওই ঘরের খাটে, এই করছে। আর মাকে পেলে তো মাকে ছাড়ছেই না, মানে মা কোল থেকে নামালেও নামতে চাইছে না, রাগ দেখাচ্ছে, লেজ ইয়ে করে করে। কি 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 গলায় গলায় চুলকে দিতে হবে? কি বলো? মাছ খাবি? মাছ?
আর বাড়িতে পশু পাখি থাকলে সেইগুলোর মানে এরা কি হয়, থাকতে থাকতে একটা মায়া পড়ে যায়, এদেরকে যদি না ট্রিটমেন্ট করাতে পারি সেটাও কষ্ট হয়। আর ফার্মেসিতে গিয়ে যদি বলি না, বলে যদি ওষুধ চাই যে এইরম হচ্ছে এইরম করছে, ওরা কিছুতেই ওষুধ দিতে চায় না।
তো আজকে সারাদিনই হচ্ছে ফটু কিছুই খাওয়া দাওয়া করেনি, সারাদিন ও ওইভাবে শুয়ে আর কি কাটিয়ে দিল। তো এখন সন্ধেবেলা, তো আমি এখন ভাবছি ওকে আর কি জোর করে দুধ আর বিস্কুটটা খাওয়াবো। আমি যদিও বা ওয়েট করছিলাম, কারণ ও কালকে বমি করে ফেলেছিল রাত্রিরে, তো সেই কারণে ভাবছিলাম যে ও যদি নিজে থেকে উঠে খায় তো খাবে, তো সেই কারণে ওয়েট করছিলাম, কিন্তু সারাদিন ও কিছুতেই মানে ওঠেনি এবং খায়ওনি। তো সেই জন্য আমি এখানে আমুল দুধ এক প্যাকেট নিলাম আর দুটো বিস্কুট এখানটাতে আর কি ভিজিয়ে নেওয়া ছিল, তো সেটাই ভালো করে আমি সিলিঞ্চে করে আর কি মিক্স করছিলাম যে ওকে ওইভাবে আর কি ধরে খাওয়া, যাতে খাওয়ানো যায়। তো এতটাই খারাপ লাগছে যে বলার মতো না, ওর যে কি হলো কিচ্ছু বুঝে উঠতে পারছি না, মানে এতটাই কষ্ট হচ্ছে না যে বলার মতো না। আর ও না খালি মাকেই আঁকড়ে ধরে থাকছে, মানে কি যে ওকে নিয়ে মানে ভাবছি, মানে কি যে করব সে বুঝে উঠতে পারছি না। মানে সত্যি কথা বলছি যে মানে অবলা জীব পোষা যে কতটা মানে কষ্টের, সেগুলো এদেরকে দেখলেই বোঝা যাচ্ছে যে এদেরকে পুষে মানে কতটা কষ্ট পাচ্ছি, এদের শরীর খারাপ হলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওকে নিয়ে আসি জোর করে একটুখানি আর কি দুধটা খাওয়াবো, দেখি আজকে রাত্রিরটা, তারপরে কালকে ভাবছি ওকে নিয়ে যদি ফার্মেসিতে যাওয়া যায় তো যাব, গিয়ে আর কি ওখানে দেখিয়ে যদি ওষুধ দিতে পারে। তো এখন আমি ওকে এইভাবে আর কি খাওয়ানোর চেষ্টা করছি, দেখি কতটুকু খায় ও।
হুম, বড্ড একা একা।
দেখো সিলিঞ্চে করে খাইয়ে দিচ্ছি, কত সুন্দর খাচ্ছে, কিন্তু নিজে নিজে খাবো না।
হুম, নিজের খাওয়ার ইচ্ছাটা নেই রে। সকালে আমি মাছের গন্ধ দিলাম তাই খেলো।
মাছ দেবো একটা, মাছ খাবে? হ্যাঁ খাবে, একটা মাছ খাবে। এখানে একটা দুধের প্যাকেট দিয়েছো?
হ্যাঁ, আর দুটো বিস্কুট দিয়েছি। কেন আর খাবে?
না আসলে খাচ্ছে না তো, তাহলে একটু জোর আর কি ইয়েটা হতো। থাক ছেড়ে দাও, এটাই খা।
ওটাই খা। দুটো বিস্কুট দিয়েছি তো, পেটে অন্তত যাবে।
দেখি নিজে নিজে খাবে না, বদমাশ কোথাকার একটা।